ফাম দিস না, ফাম দিস না। তোরা ফুলাফান মনে আমি শেষ। জিকির করতে যায় লম্বা চুল লইয়া লাঠি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডি রে ওই। ধরে ধরে করে দেখেন স্যার তাহেরি সাব কেমনে নাচে, এ ভন্ড মাজার পূজারি। আমি বলে ভন্ড, আমি বলে মাজার পূজারি। আমি ভন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই, তুই খারো, শুরু করো।
ওই পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না। ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু।